আনন্দমার্গ আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন,গেরুয়া আলখাল্লা পড়ে চললেও তাদের চরিত্র তারা লুকায়িত রাখতে পারেনি। তাদের তৈরি করা আমরা বাঙালি এবং এদেরই হাতে গড়া United Bengali Liberation Front UBLF সম্প্রতি পার্টির এক কর্মসূচির মঞ্চে দাঁড়িয়ে এই বিষোদগার বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের ভাষণে আনন্দমার্গ সংগঠন সম্পর্কে এই বক্তব্য প্রকাশ পাওয়ার পর রীতিমতো শোরগোল পড়ে যায়। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্যে আনন্দমার্গ প্রচারক সংঘকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন আখ্যায়িত করার পরিপ্রেক্ষিতে মুখ খুললেন আনন্দমার্গ প্রচারক সংঘের প্রাক্তন সাধারণ সম্পাদক আচার্য রবিশানন্দ অবধূত। আনন্দমার্গ প্রচারক সংঘের প্রাক্তন সাধারণ সম্পাদক আচার্য রবিশানন্দ অবধূত জানান, সম্প্রতি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আনন্দমার্গ সম্পর্কে যে মন্তব্য করেছেন তা অবান্তর এবং অত্যন্ত দুঃখজনক। মানিক সরকার বলেছেন যে আনন্দমার্গীরা সন্ত্রাসবাদী। তিনি বলেন, যে কমিউনিস্টরা বিশ্বজুড়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে, সর্বত্র লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে, পশ্চিমবঙ্গে কমিউনিস্ট শাসনের সাত সকালে 17 জন আনন্দমার্গীকে বিজন সেতুর উপর খুন করেছে। যে কমিউনিস্ট ত্রিপুরায় 1987 সালে ক্ষমতায় বসেই নৃপেন দেবনাথ, শঙ্কর জয়ন্ত, মাখন সরকার, পরিমল সাহা সহ প্রচুর মানুষকে খুন করেছে, তারা বলছে আনন্দমার্গী সন্ত্রাসবাদী। তিনি বলেন, যে সিপিএম এর এমএলএ রশিরাম দেববর্মা 6 জুন 1980 সালে মান্দাইতে বাঙালি গণহত্যা সংঘটিত করেছিল, যা ছড়িয়ে হাজার হাজার বাঙালিকে খুন করেছে। যে কমিউনিস্টরা All Tripura Tiger Force ATTF সংগঠন সংগঠিত করে হাজার হাজার বাঙালিকে বিভিন্ন জায়গায় খুন করেছিল, তারাই কিনা বলে আনন্দমার্গীরা সন্ত্রাসবাদী। আনন্দমার্গ প্রচারক সংঘের প্রাক্তন সাধারণ সম্পাদক আচার্য রবিশানন্দ অবধূত প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্যের প্রেক্ষিতে তিনি আরো বলেন, আনন্দমার্গীরা সারা বিশ্বজুড়ে সেবার ঢালি নিয়ে সর্বত্র সেবামূলক কার্য করে যাচ্ছে এবং যে আনন্দমার্গীরা ত্রিপুরায় 72টি ইংরেজি মাধ্যম স্কুল গ্রামে গঞ্জে শিক্ষা পাঠ দিয়ে মানুষকে জনসাধারণের সেবায় রত রয়েছে ন্যূনতম চার্জ নিয়ে, যে আনন্দমার্গীদের বেশ কিছু উচ্চ মাধ্যমিক স্কুলকে রাজ্যের কমিউনিস্ট সরকার অনুমতি দিয়েছে শিক্ষা পরিচালনার জন্য, সেই কমিউনিস্টরা কিনা বলে আনন্দমার্গী সন্ত্রাসবাদী।
দিন আগে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আনন্দমার্গ সম্পর্কে কিছু অবান্তর কথা বলেছেন। আনন্দমার্গীরা সন্ত্রাসবাদী, যে কমিউনিস্টরা সারা বিশ্ব জুড়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সর্বত্র লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে। 17 জন আনন্দমার্গীকে সাত সকালে পশ্চিমবঙ্গের বিজন সেতুতে খুন করেছে। ত্রিপুরাতে 78 সালে ক্ষমতায় বসেই নৃপেন দেবনাথ, শঙ্কর জয়ন্ত, মাখন সরকার, পরিপূর্ণ সাহা সহ প্রচুর মানুষকে খুন করেছে। সিপিএমের নির্বাচিত এমএলএ রশিরাম দেববর্মা 6 জুন 1980 সালে মান্দাইতে বাঙালি গণহত্যা সংগঠিত করেছিল এবং সারা ত্রিপুরায় যা ছড়িয়ে হাজার হাজার বাঙালিকে খুন করেছে যেই কমিউনিস্টরা। All Tripura Tigers Force ATTF সংগঠিত করে যেই কমিউনিস্টরা ত্রিপুরার হাজার হাজার বাঙালিকে বিভিন্ন জায়গায় খুন করেছে, তারাই কিনা বলে আনন্দমার্গীরা সন্ত্রাসবাদী। যে আনন্দমার্গীরা সারা বিশ্ব জুড়ে সেবার ডালি নিয়ে সর্বত্র সেবামূলক কার্য করে যাচ্ছে।
এ বিষয়ে তিনি প্রশ্ন রাখেন, যদি আনন্দমার্গ প্রচারক সংঘ সন্ত্রাসবাদী হতো তাহলে বাম সরকারের আমলে কেন আনন্দমার্গীকে স্কুল করার অনুমতি দিল? তিনি বলেন, ভারতের সর্বোচ্চ আদালত থেকে ধর্মীয় সংগঠন হিসেবে স্বীকৃত সংগঠন আনন্দমার্গ। এই সংগঠন শুধু ভারতে নয়, 182টি দেশে সেবামূলক কার্য করে যাচ্ছে এবং সেবামূলক কাজের জন্য সারা বিশ্বে সমাদৃত। আনন্দমার্গ প্রচারক সংঘের প্রাক্তন সাধারণ সম্পাদক আচার্য রবিশানন্দ অবধূত সবশেষে জানান, আনন্দমার্গের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কমিউনিস্টদের কথা বলার কোনো অধিকার নেই। কমিউনিস্টরাই যেখানে বিশ্বজুড়ে একটা সন্ত্রাসবাদী সংস্থা নামে পরিচিত, তাদের কি অধিকার আছে আনন্দমার্গ সম্পর্কে কথা বলার? এই কমিউনিস্টদের এই ধরনের অপবাদের বিরুদ্ধে জনসাধারণকে সোচ্চার প্রতিবাদে সরব হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। Bureau report, headlines Tripura national.